পড়ে যাচ্ছে দেখ কি আর কি মারে।
চুলগুলো দেখো গাইস, দেখো গাইস, আবার ফোন ভেঙেছে।
দেখবি
একে কি বলবো, একে আমি কি বলবো?
আমাকে দেখে লাভ নেই, আমাকে দেখে লসই হবে লোকের,
এই তোর এত ফোনটাকে আমাকে দিয়ে যা, দিয়ে যা। হ্যাঁ ফোন ভেঙেছিস, এর বলে মাথায় এইটুকুনি মাথায় আমার থেকে বলে গরম।
বডি দেখেছিস আমার?
হ্যাঁ আছাড় মেরে ফোন ভেঙেছে।
আমাকে দেখে লসই হবে, লাভ হবে না। দিনটা খারাপ যাবে, বিকাল সন্ধ্যার রাতটা খারাপ যাবে।
এই দেখো, আর এই একখানা দেখো, এই একটা।
আমার মাথা যন্ত্রণা ছিঁড়ে পড়ে যাচ্ছে।
ও মা, তোমার ভাইয়ের মেয়েরা এসেছে মা, তোমার ভাইয়ের মেয়েরা এসেছে মা, তোমার ভাই।
আরে কি খাওয়া ভাই মেয়েদেরকে?
ও মা, তোমার এবার 2 বছর হয়ে যাবে মা, তুমি নেই, চলে গেছো।
তোকে কেটে খাবো আয়।
খা আমাকে কেটে, ও আমাকে কেটে খাবে।
তাহলে একটু যদি কমে আমাদের বডিটা বল।
আমার বডি দেখেছিস? স্বাস্থ্যবান বডি।
আমাদের বডি হয়ে কি হয়, আমরা তার কারোর সাথে লড়তে পারি না।
না মাথা যন্ত্রণা করছে। আমি স্বপ্ন দেখেছি আমার বান্ধবীর বিয়ে হয়ে গেছে, এসে স্বপ্ন দেখেছি সেই মাথা যন্ত্রণা, চিৎকার করছি আমি, কি ঝগড়া করছি, তুই আমাকে তোর বিয়েতে।
কিছু বলেন গা,
স্বপ্ন দেখছি কি আমার বান্ধবীর বিয়ে, বুঝছিস কটু, দেখছি আমাকে নিমন্ত্রণ করেনি, আমি হট করে চলে গেছি, আমি তোর মতন বান্ধবীর বাড়ি আসি না, যা এখান থেকে, এত পেটের মধ্যে হিংসা তোর, এসব বলছি আমি।
কি অবস্থা।
আমাকে একবারও বলেনি বিয়ে।
তুই কিছু বলবি কিউটি পাই?
আমার বান্ধবীটা তো এমনিতেও আমাকে ইনভাইট করে না, বিয়েতে নেমন্তন্ন করবে না, শ্রাদ্ধ, এই সরি শ্রাদ্ধ বলছি, সাধে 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 নেমন্তন্ন করে, মানে বাচ্চার ইয়ে খেতে যাবো আমি।
কি খবর? আর তোর বান্ধবীরা কি বলে?
ভালো
কারোর বিয়ে হলে তো বলবে।
ঠিক আছে, এই এখন কিন্তু আগের থেকে অনেক সুন্দর হয়ে গেছে আমাদের মদনপুরে এসে, দেখেছিস না?
বুড়ো হয়ে গেছে।
বন্ধুরা, তো সকাল এখন বাজে অনেকটাই বেলা, 10টা বাজে। আমি আছি আমাদের এই বাড়িতে, তো যাবো এখন বাপের বাড়ি। আর শরীরটা একটুখানি মানে মনটা একটুখানি কদিন তো একটু আপসেট আপসেট ছিল, তো মানে এখনও একটু একটু আছে, তাও মনকে বুঝিয়ে দিয়েছি যে চলো যেটা হওয়ার সেটা হবে, সেটা কেউ কোনোদিনও আটকাতে পারবে না, কেন তোমার সাথে যেটা হবে সেটা হবেই। আর ওই দেখো আমাদের পেছনে আমাদের ভগবান, তো ভগবান যা চাইবে সেটাই হবে, তুমি যা চাইবে সেটা হবে না। তো এই দেখো এখন আমি যাচ্ছি। আর এখন না দুদিন তো একটু ঠান্ডা লাগছে, আমি তো কিচ্ছু গায়ে পরি না। তো এই চাদরটা, এটা আমার দিদির চাদর, দিদি মাকে দিয়েছিল, সেই চাদরটা পরি। আরও চাদর আছে, অনেক কিছু আছে, সোয়েটার সব কিছু, কিন্তু কি বলতো মানে একদম মানে সময় পাচ্ছি না কিছু করার। সকাল থেকে রাত অবধি না খুব প্রেশার কাজের। তো চলো এখন সব যাচ্ছি। আজকে যেহেতু শনিবার, আজকে আমার আয়ুষের স্কুল ছুটি আছে, পড়ার চাপ আছে ওর, কিন্তু স্কুলটা তো অ্যাটলিস্ট ছুটি এনো। সকালবেলাটা উঠেছি, মানে ঘুম ভেঙে যাচ্ছে এখন 7টাতেই, কিন্তু উঠিনি আজকে। তো চলো এখন যাই ওখানে, এবার দিকে টুকটাক কী করি তোমাদের শেয়ার করি। আমার বদ্দি আসার কথা আছে, চলো দেখা যাক কী হয়, চলো। তো বন্ধুরা বাড়িতে চলে এসেছে সিহান আয়ুষ, তো সেই চেঁচাচ্ছে, তা আমার বোন রান্না করছে। বোন ওদের জন্য আগে বেগুন ভাজা করেছিল। আমি ভিডিওটা ছোট্ট একটা ভিডিও করলাম, যে কোনো বেশি বড় ভিডিও আজকে আমি করতে পারলাম না। এখানে বোন সব জ্যান্ত রুই মাছের ঝোল করবে, আর আমি তরকারি কেটে উঠেছি।
আর এদিকে হচ্ছে আমি দেখো এখন সব কিছু বাইরে একটু বেরোচ্ছি, বাইরে কাজ আছে আমার। তো তারপরে আমি দেখো জামা কাপড়গুলো কিছু এখানে বার করেছি। আর এখানে আমি একটুখানি খাচ্ছি, সকালবেলা অনেক কিছু খাওয়া হয়নি, তো বোনের সাথে বক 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 করছি। আর আমি একটু খেলাম আপেল। তো তারপরে দেখো বোন এখানে মাছের ঝোল রান্না করছে। আর বোন এই যে মাছের ঝোল কমপ্লিট করে নিয়েছে, এখানে জ্যান্ত মাছের ঝোল, এখানে আলু আর কাঁচকলা দিয়ে ঝোল হয়েছে, আর ফুলকপির চচ্চড়ি, আর কিছু হয়নি। তো আজকে ছোট্ট একটা ভিডিও ছাড়লাম। তো চলো সবাই ভালো থেকো, টাটা।